সর্বনাশ, স্যার দিয়েছে ফোন।
কি করবো এখন?
বুদ্ধি আছে, ধরো, টিপ দাও, অন করো। স্যার আমি আছি হাসপাতালে, খুবই ব্যাড লাক। হঠাৎ করে শাশুড়ি মার হয়েছে হার্ট অ্যাটাক। আওয়াজ শুনেই বুঝছেন আপনি বড়ই সমজদার। কি সুস্থ হওয়ার পরে আসবো? Thank you sir. Sir
ইস, কে আবার?
পাওনাদার। হ্যালো দোস্ত, তোর টাকাটা আছে আমার পকেটের মাজারে, কিন্তু অফিসের কাজে আমি আসছি একটু কক্সবাজারে বাজারে। হ্যাঁ হ্যাঁ, নিজের কানে শুনছিস তো সাগরের গর্জন, তোর কাছে মিথ্যে বলে কি আর করবো অর্জন। হ্যাঁ হ্যাঁ, ঢাকা এসে দিয়ে দেবো তোকে। ঠিক আছে, রাখি বন্ধু, ওকে।
দেখো, তুমি ছাড়া আমার কিন্তু ঢাকাতে নাই কেউ। উফ, আবার কে?
তোমার ভাবি, আমার বউ।
সর্বনাশ, আমি এখন যাই।
না না বসো, সমস্যা নাই।
হ্যালো হ্যালো, তুমি কোথায় আছো? করছো কি কাজ? অফিসে ফোন দিয়ে জানলাম যাওনি তুমি আজ।
না না, মানে অফিসের কাজে একটু চিড়িয়াখানায় এলাম, নতুন কটা জিরাফ এলো, জরিপ করে গেলাম।
হ্যাঁ, বাঘের গলার আওয়াজ আমি স্পষ্ট শুনতে পাচ্ছি।
শুনবেই তো শুনবেই তো, বাঘের দিকে যাচ্ছি।
কষ্ট করে যাবে কেন? থাকো আছো যেমনে, পেছনে তাকিয়ে দেখো বাঘ তোমার সামনে।
আর এখন দেখলাম।
নকুল কুমার বিশ্বাস নিবেদিত।
সত্যি আমায় ভালোবাসো? বলো আমায় ছুইয়া, কোনোদিনও যাবে না তো আমায় একা থুইয়া।
কি যে কথা বলো শোনা, তুমি দেখি পাগল, তোমায় ছেড়ে চলে যাব আমি কি রাম ছাগল?
তারপরেও পুরুষ মানুষ, করতে হয় না বিশ্বাস। কতজনকে দিয়ে বেড়াও একই রকম আশ্বাস।
সব পুরুষ মানুষ কিন্তু পৃথিবীতে এক নয়, তাজমহলের প্রীতি স্মৃতি তার জ্বলন্ত পরিচয়।
উম, কোথায় মহাত্মা গান্ধী আর কোথায় আমগো মফিজের মাইয়া পেন্দি।
বিশ্বাস করো জান, তুমি আমার প্রাণ, তোমায় ছাড়া এক সেকেন্ডও বাঁচতে আমি পারবো না। কেউ যদি করে মাথায় গুলি, উড়ে যদি যায় মাথারও খুলি, তারপর ওই দুটি হাত জীবন থাকতে ছাড়বো না।
আপা আপা, এতক্ষণ শুনলাম কি আর এখন দেখলাম কি?
নকুল কুমার বিশ্বাস নিবেদিত।